বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার খুবই একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা হচ্ছে আমাদের এই যে ফাঁকা জায়গা দেখতে পারছেন রাস্তার দুই ধারে, আমি মানে আমি চেষ্টা করব গাছ লাগানোর। আমার এই গাছ লাগানোর জন্য যদি মানুষের কাছে যাওয়া লাগে, কারো সহযোগিতা লাগে, আমি তাদের কাছে যাব যারা আমাকে সহযোগিতা করবে এই গাছ লাগানোর জন্যে। এই সাইডে যদি বরাবর গাছ থাকে, ওই সাইডে কয়েকটা গাছ আছে, আরও সামনে আরও গাছ নাই আর কি, এইদিকেও তাই। তো যাই হোক, এরকম ফাঁকা জায়গায় যদি আমি গাছ লাগাতে পারি তাহলে আমার চোখে একটু ভালো লাগবে যে দুই সাইডে গাছ আছে। কোনো একদিন যদি আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে হয়তো বড় গাছ দেখতে পাবো। আর আমি আমার ইচ্ছা আছে নানান রকমের গাছ লাগানোর, যেমন ধরেন ফলমূল, মৌসুমের সময় ফল থাকবে, প্রচণ্ড গরমের মধ্যে এই আমরা যখন হচ্ছে প্রচুর পরিমাণে রোদ পড়বে তখন আমরা এই সাইড দিয়ে গাছ থাকবে, তখন আমরা এই রেস্ট নিব। এই যে আমাদের কৃষক ভাইয়েরা যদি তারা পরিশ্রম করতে করতে তখন এসে সাইডে রেস্ট নিবে। আবার মৌসুমের সময় ফলমূল হবে, মানুষ খাবে, পাখি খাবে। তো আমার একটা ইচ্ছা আছে এগুলা করার। আল্লাহ পাক কতটুকু কবুল করেছে করবে জানি না, তবে আমি চেষ্টা করবো আর কি। আসলে আমি তো খারাপ কোনো কাজের চেষ্টা করছি না, আমি কোনো ভালো একটা কাজে, আমার মনে হচ্ছে এটা একটা ভালো কাজ। তো আমার কোনো সমর্থনে যদি আমি মানুষের কাছে যাওয়া লাগে যাবো ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন। আর কতটুকু সফল হবে কাজটায় জানি না, তবে আমি চেষ্টা করব। আর আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।